আপনারা মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে এরকম কিন্তু উৎপাদনশীলমুখী ব্যবসা করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা জান্নাত আচার, ঋতু আচার, রাজধানী আচার এ এসব আচার নিয়ে ব্যবসা করেন বা ঢাকা চকবাজার থেকে এই মিক্সার আচারগুলো নিয়ে এসে দোকানে দোকানে পাইকারি দেন, তারা কিন্তু জানেন যে বর্তমানে এই গরমের সিজনে এই তেঁতুল এবং বড়ইয়ের মিক্সার আচারটা কী পরিমাণ চলতেছে মার্কেটে। আর আপনি যদি এই মালটি তৈরি করা শিখে যদি আপনার এলাকায় যদি কারখানা করে এই মালটি উৎপাদন করে যদি মার্কেটজাত করতে পারেন, তাহলে কিন্তু প্রতিদিন নাও ইনকাম করতে পারলে পাঁচ থেকে ছয় হাজার টাকা কিন্তু পার দিন ইনকাম করতে পারবেন। বন্ধুরা, একজন লোক যদি সারাদিন এই মালটি তৈরি করে কমপক্ষে কিন্তু পাঁচ হাজার পিস মাল প্রোডাকশন করতে পারবে। আর আপনি যদি প্রতি পিস থেকে যদি আপনি পঞ্চাশ পয়সা করে লাভ রেখে যদি আপনি হোলসেল পাইকারিও দেন, তাও কিন্তু আপনি পঁচিশশো টাকা প্রতি জনপ্রতি থেকে ইনকাম করতে পারবেন। আর এরকম যদি আপনি পাঁচ থেকে ছয়জন লোক খাটান, তাহলে ইনশাল্লাহ আপনি কিন্তু এই আচারটি দিয়েই সফল একজন উদ্যোক্তা হয়ে গড়ে উঠতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বড়ই এবং তেঁতুল দিয়ে মিক্সার আচার তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওতে আপনাদের এ টু জেড বলে দিব কিভাবে আপনারা জান্নাত মিক্সার আচার এবং ঋতু মিক্সার আচার এবং রাজধানী মিক্সার আচারের মতো আচার তৈরি করবেন এবং এটা কিভাবে এ করে তৈরি করা শিখবেন, এটা কিভাবে কারখানা করবেন এবং আপনাদের কত টাকা লাভ হবে এবং এটা কীরকম টাকা ইনভেস্ট করলে এরকম কারখানা শুরু করতে পারবেন এ টু জেড। তাই আপনারা যারা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন এবং নিজে একজন সফল উদ্যোক্তা হয়ে গড়ে উঠতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আগে থেকে মার্কেটিংয়ে আসেন বা আপনার একটি ছোট মুদির দোকান আছে, তারা কিন্তু জানেন যে বর্তমানে এই গরমে এই মিক্সার আচারগুলো কীরকম চলতেছে মার্কেটে। আর আপনারা যারা ঢাকা চকবাজার বা বিভিন্ন জায়গা থেকে এই ধরনের মিক্সার আচার নিয়ে এসে ব্যবসা করেন, তারা কিন্তু জানেন যে এই মিক্সার আচারে কীরকম লাভ। তাই বন্ধুরা, আপনারা যদি আপনার এলাকায় বা আপনার গ্রামে যদি ছোটো একটা কারখানা করে এই ধরনের মিক্সার আচার একুরেট তৈরি করা শিখে যদি মাল তৈরি করে দোকানে দোকানে পাইকারি দেন বা বড় বড় হোলসেল দোকানে যদি পাইকারি দেন, তাহলে কিন্তু এই গরমে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা সফল একজন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা চাকরির দাসত্ব থেকে নিজে একজন সফল উদ্যোক্তা হয়ে অন্যের চাকরির ব্যবস্থা করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এরকম ছোট একটা কারখানা করে বা ছোট একটা উৎপাদনশীল ব্যবসা করে আপনি কিন্তু অন্যের কর্মসংস্থান করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা জানেন যে বর্তমান বিশ্বে কিন্তু এই আচারের ব্যবসার চেয়ে কিন্তু অন্য কোনো ব্যবসা কিন্তু তেমন লাভ নেই। আপনারা যদি এই আচারের ব্যবসাটা একুরেট করতে পারেন, এই একটা আইটেম থেকে কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, বর্তমান মার্কেটে যেটা সবচেয়ে বেশি চলতেছে জান্নাত মিক্সার আচার, ঋতু মিক্সার আচার, রাজধানী মিক্সার আচার। আর আপনি যদি আপনার এলাকায় আপনার নিজের ব্র্যান্ডে যদি এই ধরনের স্বাস্থ্যসম্মতভাবে আচার তৈরি করে বা একুরেট স্বাদ নিয়ে আসতে পারেন আপনার আচারে, আর এই আচারটি অবশ্যই তৈরি করতে আপনার প্রয়োজন হবে বড়ইয়ের গুঁড়া, শুকনা বড়ইয়ের গুঁড়া এবং তেঁতুল। বন্ধুরা, এটা আপনাদের তৈরি করতে অবশ্যই আপনাদের ফর্মুলা জানতে হবে যে কোন কেমিক্যাল কত গ্রাম দিবেন, কোন মশলা কত গ্রাম দিবেন, কোন ফ্লেভার কত গ্রাম দিবেন, দশ কেজি বড়ইয়ের গুঁড়াতে কত গ্রাম তেঁতুল দিবেন, একুরেট। বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য আমি শুধু কিভাবে এটা তৈরি করবেন সেটা দেখানোর জন্য আমি একুরেটভাবে আপনাদের ভিডিওতে দেখাইতেছি। আর আপনারা যারা একুরেট এটা তৈরি করা শিখতে চান অবশ্যই আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনারা যার কাছেই তৈরি করা শিখেন না কেন, আপনি যদি একটা নতুন কারখানা করেন বা একটা নতুন পণ্য তৈরি করেন, অবশ্যই এই তিনটা জিনিস মাথায় রাখবেন, তাহলে কিন্তু আপনার কারখানা বা আপনার পণ্য কিন্তু মার্কেটে চলবে। এক নাম্বার, আপনি যদি এই মিক্সার আচারটাই তৈরি করতে যান, আপনি প্রথম যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে আপনি আচারটা তৈরি করার পর কতদিন আচারটা ভালো থাকতেছে, বা আপনি আচারটি বয়ামজাত করে দোকানে দেওয়ার পর কতদিন আচারটা ভালো থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যে আচারটি তৈরি করতেছেন এই আচারটির কালার এবং ফ্লেভারটা কি একুরেট আসতেছে নাকি। আর তৃতীয়ত হচ্ছে আপনার এই আচারের স্বাদ এবং গুণগত মান। আপনারা যদি এই তিনটা জিনিস যদি ফোকাস রেখে যদি এই মালগুলো তৈরি করে যদি আপনি একটা ছোট কারখানা করেন, তবে কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনি আমার কাছে তৈরি করা শিখেন আর যার কাছে তৈরি করা শিখেন, অবশ্যই এই কারিগরি জ্ঞান বা এর কেমিস্ট জেনে আপনারা এই মাল তৈরি করতে যাবেন। অথচ যদি আমার এই ভিডিওটি দেখে আপনারা যদি মাল তৈরি করতে যায়, যদি আপনাদের মাল নষ্ট হয়ে যায় বা আপনি যদি লজের সম্মুখীন হন, আমাদের চ্যানেল কোনো কোনো প্রকার দায়ী থাকবে না। অবশ্যই আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে এই মাল তৈরি করার ফর্মুলা নিয়ে আপনারা কিন্তু তৈরি করা শিখতে পারেন। বন্ধুরা, এই আচারটা কিন্তু সবচেয়ে লাভজনক ব্যবসা। আপনার এই আচারটি কিন্তু টেস্ট হয়, কিন্তু সেটা আপনারা যারা খাইছেন এই মিক্সার আচার তারা কিন্তু জানেন যে এই আচারটি কীরকম টেস্ট হয়। আর বাচ্চারা কিন্তু এই আচারটা হিউজ পরিমাণ খায়, আর এটা কিন্তু মার্কেটে কিন্তু হিউজ পরিমাণ চলে। আর আপনারা যারা এই আচারটি তৈরি করার পর বাজারজাত করবেন, বয়ামজাত বয়ামে ভরে, এই বয়ামগুলো কোথায় পাবেন, এই বড়ইয়ের গুঁড়া কোথায় পাবেন, তেঁতুল কোথায় পাবেন, এই লিকুইড গ্লুকোজ কোথায় পাবেন এবং বিভিন্ন প্রকার কেমিক্যাল লাগে এই কেমিক্যালগুলো কোথায় পাবেন, ফ্লেভার কোথায় পাবেন, কালার কোথায় পাবেন, এ টু জেড কিন্তু আমি বলে দেব যারা আমার থেকে এই মালগুলো তৈরি করা শিখবে। বন্ধুরা, আপনাদের কিন্তু এই ব্যবসাটা করতে বা এই মালটি তৈরি করতে কিন্তু কোনো মেশিন বা আনুষঙ্গিক কিন্তু কোনো মেশিনের প্রয়োজন হবে না। আপনারা কিন্তু হাতেই এই মালগুলো তৈরি করতে পারবেন এবং আপনাদের স্বল্প পুঁজিতে কিন্তু এটা আচারের কারখানা আপনারা করতে পারবেন। বন্ধুরা, আর আপনি যদি আপনার এলাকায় এই মালটি যদি একরেট তৈরি করে যদি মার্কেটজাত করার পর যদি বেশি পরিমাণ হিউজ পরিমাণ চলে, আপনি কিন্তু চার পাঁচটা মহিলা আপনারা লোক নিয়ে কিন্তু এই মালটা যদি তৈরি করতে পারবেন।
আর বন্ধুরা, আমি আপনাদের সবসময় বলবো, আপনারা যারা এই মালগুলো তৈরি করতে চাচ্ছেন, এটা কিন্তু ফর্মুলা থাকবে এইভাবে। যেমন আপনি দশ কেজি যদি এই আচার তৈরি করতে যান, দশ কেজি বড়ই গুঁড়াতে কয় কতটুকু তেঁতুলের আচার দিবেন এবং কোন মশলা কত গ্রাম দিবেন, এটা কিভাবে তৈরি করে নেবেন, কি তেল ব্যবহার করবেন, কোন কেমিক্যাল দিলে এই আচারটা দীর্ঘদিন ভালো থাকবে, ফাঁক সাদা ছত্রাক পড়বে না, এবং কোন ফ্লেভার দিলে একুরেট আপনাদের এই আচারের ফ্লেভার আসবে, এবং মরিচের গুঁড়া কত দিবেন, আপনাদের কত কি অ্যাসিড কত গ্রাম দিবেন, একুরেট কিন্তু বাংলাদেশ সুন্দরভাবে লেখা থাকবে। আপনারা যারা এই চার্ট নিয়ে বা এই ফর্মুলা নিয়ে মাল তৈরি করতে চান, অবশ্যই কিন্তু আপনারা আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা মাল তৈরি করতে পারেন। বন্ধুরা, আপনাদের কোনো ইউটিউব চ্যানেল বা কোনো কারখানার লোক আপনাদের কিন্তু এইভাবে শিখাবে না যে এইভাবে আপনারা একটা নতুন কারখানা করে বা নতুন একটা পণ্য তৈরি করে আপনি কিন্তু নিজে একজন সফল উদ্যোক্তা হতে পারবেন বা কারখানার মালিক হতে পারবেন। অন্য অন্য যত বিজনেস চ্যানেল আছে, আমি নাম বলবো না, তারা শুধু আপনাদের রেডিমেড মাল নিয়ে এসে আপনাদের কিছু ভগর ভগর করবে যে এই মালগুলো কোথায় কম দামে পাবেন বা এই কেমনে ব্যবসা করবেন এটা বলবে। এবং কতগুলো ইউটিউব চ্যানেল আছে আপনাদের শুধু বলবে, চেয়ারে বসে থেকে বলবে যে এই ব্যবসাটা করলে এত টাকা লাভ, প্রতিদিন দশ হাজার পনেরো হাজার এক লক্ষ ইনকাম করতে পারবেন, এরকম কিন্তু আপনাদের আপনাদের পেঁচাল পারবে। কিন্তু আমি আপনাদের যেভাবে দেখাই এভাবে কিন্তু আপনাদের কোনো ইউটিউব চ্যানেল দেখাবে না। এই যে আমি আপনাদের যে শিখাইতেছি, আপনারা যারা এই মাল তৈরি করবেন আমার এই ভিডিও দেখে কিন্তু আপনারা একুরেট কিন্তু মাল তৈরি করতে পারবেন না, কারণ এই মালটা তৈরি করতে কিন্তু এর কেমিক্যাল জানতে হয়, এই এর ফ্লেভার জানতে হয়, এর আপনার মেডিসিন সম্পর্কে জানতে হয়, মশলা সম্পর্কে জানতে হয়। আপনারা দশ কেজি এই আচারে কোন কেমিক্যাল কত গ্রাম দিবেন, কোন মশলা কত গ্রাম দিবেন, একুরেট কিন্তু সেটা বাংলা দিয়ে লেখা থাকবে। এবং আপনারা শুধু প্যাকেট করতে পারবেন। আমার এই ভিডিওটি দেখে আপনারা কিন্তু প্যাকেট করতে পারবেন। যারা আপনারা একুরেট এই আচার তৈরি করে, আমি দেখতে পাচ্ছেন যেভাবে প্যাকেট করতেছি এইভাবে প্যাকেট করতে চান, প্যাকেট করে আপনারা পঞ্চাশ পিস বা ষাট পিস বা পঁয়তাল্লিশ পিস চল্লিশ পিস যাই যেই কয় পিস করে বয়ামজাত করে কিন্তু এটা মার্কেটে সেল দিতে পারেন। বন্ধুরা, বর্তমানে আপনারা দেখবেন যে এই জান্নাত মিক্সার আচার, এই আচারটি কিন্তু হিউজ পরিমাণ চলে মার্কেটে, আর এই আচারটি কিন্তু এইভাবে তৈরি হয়। আমি যখন প্রথমে এই আচারটি তৈরি করতে যাই, আমার কিন্তু প্রথমে অনেক পরিশ্রম করতে হয়েছে এই আচারটি তৈরি করা শিখতে। আমি শুধু এই আচারই তৈরি করতে পারি না, প্লাস দুইশো আইটেমের উপরে মাল তৈরি করতে পারি। আপনার ঠান্ডার যত মাল আছে, মিষ্টি দই, টক দই, রোবো, আইসনলি, পেপসি, ডিঙ্কো, লাচ্ছি, স্ট্রবেরি যত মাল আছে ইনশাল্লাহ তৈরি করতে পারি। এবং আচারের ভিতরে যত আচার আছে আপনাদের, আপনাদের বার্মিস আচার, সবজি আচার, আপনাদের আরও যত আনুষঙ্গিক আচার আছে, বরের গুড়ের আচারগুলো, এ সব আচার কিন্তু ইনশাল্লাহ তৈরি করতে পারি। চানাচুর, ঝালমুড়ি, চিরামাখা, ঝালমিষ্টি, এ করে দুশো আইটেমের উপরে মাল তৈরি করতে পারি। আপনারা যারা এ মালগুলো তৈরি করা একুরেট শিখতে যাচ্ছেন, অবশ্যই আপনাদের যদি ভালো লাগে আমাদের কথাবার্তায়, তাহলে আপনারা কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই একটা আচারই যদি আপনারা একুরেটভাবে তৈরি করতে পারেন, আপনারা কিন্তু এই দুইভাবে কিন্তু এই মালটি বাজারজাত করতে পারবেন। এক হচ্ছে আপনারা যে ছোটোবেলায় যে আচার বা চকলেট খাইছিলেন যে এক টাকা চারটা চকলেট দেয়, এই এরকম এই যে পলি, যে অ্যালুমিনিয়ামের যে পলি, এই পলি দিয়ে আপনারা চকলেটের পলি, এই পলিতে ভরায়ও কিন্তু আপনারা এরকম মুড়ায় কিন্তু চকলেট আচার তৈরি করতে পারবেন। এবং এরকম গুটি আচার, জান্নাত মিক্সার আচারের মতো কিন্তু আচার সাদা পলি আছে, ওয়ান পার্ট পলি, এই পলিগুলো নিয়ে এসে কিন্তু এইভাবে আপনারা এই একটা আচারই দুইভাবে প্যাকেট করে বা দুই বয়ামে কিন্তু ভরায় এই মালটা কিন্তু বাজারজাত করতে পারবেন। বন্ধুরা, এই আচার কিন্তু আপনারা যদি ষাট পিস আচারে কিন্তু প্রায় আপনারা ষাট টাকার মতো লাভ রাখতে পারবেন বয়াম টয়াম করে, বয়াম টয়াম করেও। আর আপনারা যারা এই আচারটি তৈরি করবেন, এই পলিগুলো কোথায় পাবেন এবং এই বরের গুঁড়া কোথায় পাবেন, কেমিক্যাল কোথায় পাবেন এবং যাবতীয় এই মালটা আপনারা যারা আমার থেকে যে আইটেম তৈরি করা শিখবেন সেই আইটেম আপনাদের কাঁচা থেকে একদম তৈরি করে একদম দোকানে পৌঁছানো পর্যন্ত যত আপনার বয়াম লাগুক, যত কাঁচামাল লাগে সব মালের আমি সন্ধান দিয়ে দিব যে ভাই অমুক জায়গায় পাবেন, আপনি নিজে যায় এই মালগুলো তৈরি করে মালগুলো নিয়ে এসে আপনারা তৈরি করবেন। বন্ধুরা, আপনারা যারা এই কারখানা করবেন বলে ভাবছেন তাদের আমি বলবো যে প্রথমে আপনার বিশ ত্রিশটা আমার থেকে আইটেম শিখে লাগবে না। আমাকে আপনারা বিশ্বস্ত অর্জনের জন্য আপনি আমার থেকে একটা আইটেম তৈরি করা শিখবেন। যখন আপনারা দেখবেন সে একটা আইটেম তৈরি করে যে আপনি আমার আইটেম, আমার সেই চাট নিয়ে বা ফর্মুলা নিয়ে আপনি দুই টাকা ইনকাম করে খাইতে পারতেছেন বা আমার আমার চাট নিয়ে আপনি একুরেট মাল তৈরি করতে পারছেন, তখন কিন্তু আপ আমি আপনার খুঁজতে যাব না। তখন আপনি নিজেই বলবেন যে আমি এসে ভাইয়ের থেকে আর কয়েকটা আইটেম নিয়ে আমার কারখানায় নতুন নতুন আইটেম বাড়াই, তখন কিন্তু আপনি আমারে খুঁজবেন। এজন্য আমি আপনারে বলবো আপনি প্রথমে একটা আমার থেকে চাট নিয়ে আগে দেখতে পারেন যে ভাইয়ে যে বলে বা ভিডিওতে দেখায় একুরেটকে এই মালটি তৈরি করতে তৈরি করা যায় কি না। বন্ধুরা, আপনারা যদি এরকম আচার তৈরি করে এরকমভাবে একটা নেবেল তৈরি করে যে বয়ামজাত করে যদি মার্কেটে ছাড়তে পারেন, আপনি কিন্তু এই মালটা দিয়ে কুল পাবেন না। হিউজ পরিমাণ কিন্তু এই মালটা চাহিদা। আপনারা যারা মার্কেটে আছেন বা নতুন মার্কেট করতে চান তারা কিন্তু দোকানে দোকানে খোঁজ নিয়ে দেখতে পারেন বা আমার ভিডিওটা সেই দোকানওয়ালাদের দেখাইতে পারেন যে এই আচারটা কীরকম চলতেছে মার্কেটে। আর এই গরমে তো এটা তো আপনাদের কি বলবো যে আচার কীরকম চলে সেটা তো আপনাদের জানাই আছে। আর অবশ্যই আমার ভিডিও শেষে আপনাদের আমি বলতেছি, আপনারা কখনো প্রতারণার শিকার হবেন না। আপনারা যারা নতুন কারখানা করতে চাচ্ছেন, আমার এই চ্যানেলটাই হলো যারা গরিব বা যাদের মাত্র দশ পনেরো হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে চান সেই সম্পর্কে আমি এই ভিডিও ছাড়ি। আর অবশ্যই আপনারা যারা এই আচারগুলো তৈরি করবেন এগুলো বাচ্চাদের খাবার অবশ্যই স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করবেন এবং সরকারি যে অনুমোদন আছে আপনারা অনুমোদন নেওয়ার চেষ্টা করবেন এবং আপনারা এটা স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করবেন, কোনো ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যাল দেবেন না এবং সরকারের যত বৈধ যে কেমিক্যালগুলো সেই কেমিক্যালগুলো দিয়ে আপনারা মাল তৈরি করার চেষ্টা করবেন। আর একুরেট আপনারা এ মাল ফর্মুলা না জানিয়ে তৈরি করার চেষ্টা করবেন না, কারণ আপনার মাল নষ্ট।